হ্যাঁ বন্ধুরা, বেলায় বিলে আসলাম মাছ ধরা। এই যে জেনুইন বেলাই বিল, তার গাছ আছে। এই যে সারি সারি জনতা মাছ ধরা যাইতেছে, ফুডি ধরা যায়, ফুডি মাছ ধরা। এই যে বেলাই বিল, বিশাল বেলাই বিল। এই যে আমার কুসা, কুসা দিয়ে মাছ ধরাইছি, হইল পাইছি। তাই আমাদের বেশি বড় না, মিডিয়াম। এই যে কই বেড়াগুলা হয়েছি, কই বেড়া, ফুডি, টাকি মাছ, জেতা কই আছে, মরা কই আছে, বেড়া আছে, মাল আছে একটা। এলো কাতলা মাছ, খুব দুষ্টামি করে হাম তুইছি ভালো কাবাইতেছে। কাতলা, কাতলা মাছের মাথা দিয়ে মসুরি ডাল দিয়ে মুড়িঘণ্ট হবে ইনশাল্লাহ, আল্লাহ বাঁচাইলে। এই যে এই সাইডে বাড়ি আছে, বাড়ি ঘর এগুলো, এই সাইডেও বাড়ি ঘর আছে। এই যে বেলাই, এই যে বেলাই বিল, এই সাইডে বেলাই বিল, বহুত দূরে মালুম হয় না, চোখে দেখা যায় না, হালকা কুয়াশা আছে। এই যে বেলাই বিল, আহ বেড়াগুলো পাইছি, তাজা তাজা বেড়া। কইগুলো যেটা আছে, মরাও আছে কয়টা পাইছি, মাশাল্লাহ ভালোই, আলহামদুলিল্লাহ।